আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এই গরমের প্রাণ জোড়ানো একটা ঠান্ডা ডেজার্ট। তো এটা সাবুদানার ডেজার্ট, দেখেই বুঝতে পারছেন। তো ঘরে থাকা ফল দিয়ে যেহেতু এখন আমের সিজন, খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই ডেজার্টটি, আর খুবই হেলদি। তো যে কোনো বয়সের মানুষের জন্যই কিন্তু উপকারী। তো এই ডেজার্টটি আমি খুবই সহজ উপায়ে বানিয়ে দেখাবো, কোনো জেলো ছাড়া। তো ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করব, চলুন দেখে নিই। তো প্রথমে সাবুটা সেদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে, পানির পরিমাণটা বেশি নিতে হবে। এবং আমি এখানে আজকে এক কাপের থেকে একটু কম সাবু নিচ্ছি। তো এটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। সাবুটা কিন্তু সেদ্ধ করে একদমই দলা পাকানো যাবে না, ভেতরে হালকা সাদা দানা অবস্থায় এটা নামিয়ে নিতে হবে। তো একটু সময় নিয়ে এটা নেড়েচেড়ে সেদ্ধ করে নেব। এই যে আমি এখন সাবুটা ঢেলে নেব এই অবস্থায়। তো এই যে তাহলে আমার সাবুটা বেশ আস্ত থাকবে। এখন আমি একটা পাত্রে আধা কেজি দুধ নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে নেব হাফ কাপ চিনি। চিনিটা যার যার টেস্ট মতো দেবেন। তো এখানে আমি হাফ চা চামচ দিয়েছি লবণ, সেটা আমার স্কিপ হয়ে গিয়েছে। আর এখানে আমি দুধটা গরম হওয়ার আগেই একটু ময়দা, এটা আমি নিয়েছি দুই চা চামচ, সেটা একটু গুলিয়ে দিয়ে নিতে হবে দুধের মধ্যে, তাহলে দুধটা বেশ ঘন মনে হবে অল্প জালেই। তো যেহেতু হাতে সময় কম, তো এটা করলে হয় কি দুধটার টেস্টটা ভালো আসে, একটু গাঢ় হয়। তো এভাবে আমি কিছুক্ষণ জাল করে নেব দুধটা। তো এই ময়দাটা কিন্তু বেশি দেওয়া যাবে না। তো এই যে আমার দুধটা আমি এখন ঠান্ডা করে নেব। তারপর যে পাত্রে আমি তৈরি করব সেই পাত্রে আমি দুধটা নিয়ে নেব। তো মিক্সড করার জন্য আপনারা একটু বড় পাত্রই নেবেন, যেহেতু আমি আজকে অল্প বানাবো। তো এর মধ্যে আমি এখন সাবু দিয়ে নেব। তো আমার সম্পূর্ণ সাবু দেওয়া শেষ। এখন আমি একটু মিশিয়ে নেব দুধের সঙ্গে। তো এখন একটু ভেজে রাখা বাদাম এবং কিশমিশ দিয়ে নেব। বাদামটা অবশ্যই ভেজে নিতে হবে, তাহলে এর আলাদা একটা স্মেল আসে, ভালো লাগে খেতে। তো এখন আমি নিয়েছি পাকা আম, একটা বড় সাইজের পাকা আম নিয়েছি, খুবই মিষ্টি এই আমটা। তো ছোট ছোট টুকরো করে সেটা দিয়ে নিয়েছি। তো আমি আরও দেবো পাকা কলা, সাগর কলা। তো এই দুটাই আমাদের আসলে বাসার, আমাদের গাছেরই। তো আপনারা অন্য যে কোনো ফল দিয়ে ওটা তৈরি করতে পারেন। তো আমি কোনো শক্ত ফল এখানে ব্যবহার করব না, আঙ্গুর, আপেল অথবা বেদানা, এগুলো দিয়ে আমার আগেই তৈরি করা আছে আমার ইউটিউব চ্যানেলে। তো এখন এর সঙ্গে আমি একটু দিয়ে নেব রুহআফজা। তো এটা দিলে হয় কি, কালারটা বেশ হালকা পিঙ্ক কালার হয়, দেখতে সৌন্দর্যের জন্য এটা দেওয়া। তো এখন এটা মিক্সিং করে আমি ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার মতো। তো এটা ঠান্ডা ছাড়া আমার কাছে আসলে ভালো লাগে না, ঠান্ডা অবস্থায় খেতে বেশ মজা লাগে। তো এই যে আমার ফ্রিজ থেকে বের করে আনার পর, তো এটা কিন্তু আপনারা বাসায় রেখেও খেতে পারেন এক দুই দিন নর্মাল ফ্রিজে রেখে। তো আমি এখন সার্ভ করে নেব। তো মাশাআল্লাহ, আমার এই সাবুদানার ডেজার্টটি কিন্তু অনেক টেস্ট হয়েছিল। বাসার সবাই প্রশংসা করেছিল এবং পরবর্তী বানানোর জন্য রিকোয়েস্ট করেছিল, এতটাই টেস্টি হয়েছিল। এত সিম্পলভাবে যে এতটা স্বাদ হবে আমি বুঝতে পারিনি। তো আপনারা কিন্তু সেমভাবে বানালে আপনাদেরটা অনেক সুন্দর হবে। তো এগুলো কিন্তু আসলে সবারই জন্যই উপকারী, বাচ্চা এবং বড়দের সবার জন্যই, যেহেতু ফল দিয়ে বানানো। এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমার ডেজার্টটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।